এটি ডিজিটাল বেড, যা ভূমিকম্প প্রতিরোধী। ঘুমানো অবস্থায় বিল্ডিং ভেঙে গায়ের উপর পড়লেও আর ভয়ের কিছুই নেই। জোরে ভূমিকম্প হলে আপনার গায়ের উপর বিল্ডিং ভেঙে পড়ার আগেই আপনাকে এই বেড তার লোহার খাঁচার ভেতর ঢুকিয়ে ফেলবে, যেখানে মজুদ থাকবে পর্যাপ্ত অক্সিজেন, খাবার ইত্যাদি। ভূমিকম্প প্রতিরোধে এই বিছানা এমন একটি আধুনিক প্রযুক্তি যা আপনার জীবন রক্ষা করতে পারে। ভূমিকম্প প্রতিরোধী এই বিছানা এমন একটি আধুনিক প্রযুক্তি যা আপনার জীবন রক্ষা করতে পারে সবচেয়ে খারাপ পরিস্থিতিতেও। বিশেষভাবে ডিজাইন করা এই বিছানাটি ভূমিকম্পের মতো দুর্যোগে ব্যবহারকারীদের সুরক্ষিত রাখার জন্যই তৈরি করা হয়েছে। এটি এমনভাবে কাজ করে যেন ঘুমের মধ্যেও আপনি নিরাপদে থাকেন। এই বিছানার কার্যক্রম শুরু হয় যখন এটি শক্তিশালী কম্পন শনাক্ত করে। উন্নত সেন্সর ব্যবহার করে বিছানা ভূমিকম্পের কম্পন শনাক্ত করে মুহূর্তের মধ্যে সক্রিয় হয়ে যায়। বিছানার নিচে থাকা বিশেষ মেকানিজম সঙ্গে সঙ্গেই কাজ শুরু করে দেয়। বিছানার উপরের অংশ খুলে গিয়ে ব্যবহারকারী সহ বিছানাটি একটি শক্তপোক্ত বাক্সের ভেতরে ঢুকে যায়। এই প্রক্রিয়াটি এত দ্রুত ঘটে যে ভবন ধসে পড়ার আগে আপনি সম্পূর্ণ নিরাপদে আশ্রয়ে চলে যাবেন।